এই Cypon syrup কী, এর ব্যবহার কী?
নমস্কার বন্ধুরা, SK Drug Concept চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব এই Cypon syrup সম্পর্কে। এই Cypon syrup কী, এর ব্যবহার কী, এটি কোন কোম্পানি তৈরি করে থাকে, এর বর্তমান বাজার মূল্য কত, এর composition কী, সবটা আজকে এই ভিডিওতে বলবো। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং নতুন যারা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে আমরা আলোচনা করব এই সাইপন সিরাপের composition সম্পর্কে, অর্থাৎ এই Cypon syrup কী কী উপাদান দিয়ে গঠিত। তো চলো আমরা জেনে নিই। এই সাইপন সিরাপটি মূলত তিনটি উপাদানের মিশ্রণে তৈরি। প্রথম উপাদানটি হলো সাইপ্রোহেপ্টাডিন হাইড্রোক্লোরাইড 2 mg, দ্বিতীয় উপাদানটি হলো Tricholine Citrate 275 mg এবং তৃতীয় উপাদানটি হলো সরবিটল 2 mg। এই তিনটি উপাদানের মিশ্রণে তৈরি এই Cypon syrup. এই সাইপন সিরাপটি জেনো ফার্মাসিউটিক্যালস প্রাইভেট লিমিটেড তৈরি করে থাকে। এর বর্তমান বাজার মূল্য 136 টাকা। বন্ধুরা, নেক্সট আলোচনা করব এই সাইপন সিরাপের কাজ কী বা এর ব্যবহার কী, বা ডাক্তারবাবুরা প্রেসক্রিপশানে কেন এই Cypon syrup প্রেসক্রাইব করে থাকেন, সেই বিষয়ে আলোচনা করব। তো চলো জেনে নেওয়া যাক। যে সমস্ত শিশু বা ব্যক্তিরা দীর্ঘদিন অসুস্থতা বা অপুষ্টিজনিত কারণে ভুগছেন এবং যাদের শরীর খুবই দুর্বল বা যাদের সহজে ঘুম আসে না, সেই সমস্ত ব্যক্তিদের এই Cypon syrup ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকেন। এছাড়া যাদের লিভার খুব দুর্বল হয়ে পড়েছে, যেমন বিভিন্ন ধরনের বেশি পাওয়ারের অ্যান্টিবায়োটিক যারা গ্রহণ করেন বা অনেক ধরনের ওষুধ যাদেরকে গ্রহণ করতে হয়, তাদের মধ্যে অনেক সময় কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা দেখা দেয়। এছাড়াও তাদের লিভার খুব দুর্বল হয়ে পড়ে, সেই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে এই Cypon syrup প্রেসক্রাইব করা হয়ে থাকে। কারণ এই সাইপন সিরাপের মধ্যে রয়েছে তিনটি বিশেষ উপাদান। প্রথমেই বলেছি এই সিরাপটি তিনটি উপাদানের সংমিশ্রণে তৈরি। প্রথম উপাদানটি হলো সাইপ্রোহেপ্টাডিন হাইড্রোক্লোরাইড, যার কাজ হলো শরীরে বার্তাবাহক হিসেবে কাজ করা, অর্থাৎ খিদে অনুভূতিটাকে মস্তিষ্কে দ্রুত পাঠিয়ে দেওয়া, অর্থাৎ খিদে বাড়ানো প্রথম এবং প্রধান কাজ। দ্বিতীয় উপাদানটি হলো Tricholine Citrate, এই উপাদানটির কাজ হলো, এই উপাদানটি একটি পিত্ত অ্যাসিড বাধাই করার এজেন্ট হিসেবে কাজ করে, অর্থাৎ শরীর থেকে পিত্ত অ্যাসিড অপসারণ করে, যার ফলস্বরূপ লিভার কোলেস্টেরল ব্যবহার করে বেশি পিত্ত অ্যাসিড তৈরি করে, যা পরোক্ষভাবে রক্তে কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। এবং তৃতীয় উপাদানটি হলো সরবিটল, যা সিরাপ তৈরিতে একটি দ্রাবক হিসেবে কাজ করে। সরবিটলের অসমোটিক রেচক বৈশিষ্ট্য আছে। এটি বৃহদন্ত্রের মধ্যে জল টেনে আনে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে আমাদেরকে সাহায্য করে। অর্থাৎ এই সরবিটলের কাজ হলো কোষ্ঠকাঠিন্য থেকে শরীরকে রক্ষা করা। এছাড়াও এমন অনেক ব্যক্তি রয়েছেন যারা দীর্ঘদিন প্রচুর পরিমাণে অ্যালকোহল পান করেন। এই অ্যালকোহল পান করার ফলে তাদের লিভার প্রচুর দুর্বল হয়ে পড়ে। সেই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে এই Cypon syrup ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়ে থাকে। এছাড়াও যে সমস্ত মানুষের মধ্যে খাওয়ার চাহিদা থাকে না বা যারা খেতে পছন্দ করেন না, অথচ তাদের শরীরে পুষ্টির প্রয়োজন, খাবারের প্রয়োজন, সেই সমস্ত ব্যক্তিরাও এই Cypon syrup খেতে পারেন। কারণ এই Cypon syrup তাদের খিদে বাড়িয়ে দেবে এবং বারবার খাওয়ার প্রবণতাকেও বাড়াবে। এছাড়াও এই Cypon syrup খিদে বাড়িয়ে তোলার পাশাপাশি যে সমস্ত ব্যক্তির শরীর দুর্বল থাকে এবং যাদের সহজে ঘুম আসে না, রাত অনিদ্রাজনিত কারণে যারা সারা রাত ধরে জেগে থাকেন, সেই সমস্ত ব্যক্তিরা এই Cypon syrup গ্রহণ করতে পারেন। বন্ধুরা, নেক্সট আলোচনা করব এই সাইপন সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়াগুলি সম্পর্কে। এই Cypon syrup খাওয়ার ফলে আমাদের কি কি পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট দেখা দিতে পারে সেগুলি সম্পর্কে জেনে নেব। বন্ধুরা, এই Cypon syrup খাওয়ার ফলে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়, যেমন তন্দ্রা বা ঘুম ঘুম ভাব, মুখে শুষ্কতা, কোষ্ঠকাঠিন্য, ঝিমুনি ভাব, ঝাপসা দৃষ্টি ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়াগুলি পরিলক্ষিত হয়। তবে এগুলি খুবই সামান্য মাত্রায়। এই সমস্ত পার্শ্ব প্রতিক্রিয়াগুলি ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যায় বা এই ধরনের পার্শ্ব প্রতিক্রিয়ার জন্য আলাদা কোনো চিকিৎসার প্রয়োজন হয় না। তবে এগুলির মধ্যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া যদি দীর্ঘস্থায়ী হিসেবে দেখা যায়, তাহলে সে বিষয়ে অবশ্যই আপনার ডাক্তারকে জানাবেন এবং তার দেওয়া প্রেসক্রিপশন অনুযায়ী ফলো করবেন। বন্ধুরা, নেক্সট আলোচনা করব এই সাইপন সিরাপের সতর্কতাগুলি কী কী, মানে এই Cypon syrup খাওয়ার আগে যে বিশেষ সতর্কতাগুলি অবলম্বন করতে হবে সেই সতর্কতাগুলি সম্পর্কে আসুন জেনে নিই। প্রথমত, এই Cypon syrup গ্রহণ করার আগে আপনার যদি আগে থেকে কিডনি বা লিভারের রোগ থেকে থাকে তাহলে তা ডাক্তারকে জানাতে ভুলবেন না। দ্বিতীয়ত, যারা অ্যালকোহল পান করেন, এই Cypon syrup গ্রহণকালে অ্যালকোহল পান বা ড্রাইভিং করা এগুলো এড়িয়ে চলতে হবে।
তৃতীয়ত, গর্ভবতী মা বা যে সমস্ত মায়েরা স্তন্যপান করান তারা গ্রহণের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে তবেই গ্রহণ করবেন। এছাড়াও Cypon syrup খাওয়ার আগে বোতলটি অবশ্যই ঝাঁকানো দরকার। বন্ধুরা, Cypon syrup খাওয়ার আগে অবশ্যই আপনি আপনার প্রেসক্রিপশানে দেওয়া ডাক্তারের নির্দিষ্ট dose অনুযায়ী আপনি Cypon syrup গ্রহণ করতে পারেন। এই Cypon syrup সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে 14 বছরের উপরে 2.5 ml করে দিনে দুবার খাওয়ার পরে খাওয়া উচিত এবং 18 থেকে 25 বছরের উপরে 5 ml করে দিনে দুবার খাওয়া উচিত।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।